এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পয়ালগাছা পোস্ট গ্রাজুয়েট কলেজের সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে আসছি আমরা Poyalgachha primary school and high স্কুলের প্রচুর পরিমাণ দর্শক আপনারা দেখতেছেন। পয়ালগাছা লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা আজকে মোকাবেলা করবে দু শক্তিশালী দল মধুরামপুর বনাম অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব। প্রচুর পরিমাণ দর্শক, প্রচুর পরিমাণ ক্রাউড আপনারা দেখতেছেন।
আমি এই মুহূর্তে আছি ঐতিহাসিক পয়ালগাছা মাঠ, যেটা ফুটবলের জন্য বড় উপজেলা বিখ্যাত একটা মাঠ। লক্ষ টাকার টুর্না ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। ফাইনাল খেলা বিজয়ীদেরকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা ঐতিহ্যবাহী একটা টুর্নামেন্ট, বড় উপজেলার সবচেয়ে প্রিয় একটা টুর্নামেন্ট পয়ালগাছা গ্র্যাজুয়েট বহুমুখী উচ্চ বিদ্যালয়। প্রচুর পরিমাণ দর্শক। বিদ্যালয় plus high school, Poyalgachha college, পাশাপাশি দুটা মাঠ আছে। এই মাঠটা হলো স্কুল মাঠ, পাশে হলো কলেজ মাঠ। আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ ক্রাউড। গ্রাম বাংলার মানুষ আসলে ফুটবল প্রেমী মানুষ, আমরা বাঙালি আসলে ফুটবল প্রেমী মানুষ। তারা আরেকটা জ্বলন্ত উদাহরণ। গ্রাম বাংলা যত আনাচে কানাচে যত ফুটবল টুর্নামেন্ট হয়, প্রচুর পরিমাণে ক্রাউড, প্রচুর পরিমাণে ভিড়। আজকে পয়ালগাছা লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট আজকে ফাইনাল খেলায় আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণ দর্শক, মেবি দুই আড়াই লাখ দর্শক হবে, যা মানে প্রচুর পরিমাণ মানে স্টিচ তোমার এই যে মাঠের যে চারপাশে যে বসার জায়গাগুলো আছে, ওরা সুন্দরভাবে জায়গা করছে। ওই জায়গাগুলোর পাশাপাশি প্রত্যেকটা স্কুলের ছাদ, স্কুলের বারান্দা মানে সম্পূর্ণ ফিল আপ হয়েও মানুষ আনাচে কানাচে ঘুরতেছে, কেউ গাছের আগায়, যে যেভাবে দেখতে আছে মানে দেখার সুযোগ পাইতে ছবি খেলাটা দেখতেছে। আসলে নিরিবিলি খেলা দেখার মতন অবস্থা নাই, যেহেতু প্রচুর পরিমাণে ক্রাউড এখানে, প্রচুর পরিমাণ মানুষের সমাগম। আসলে নিজ চোখে দেখলে না দেখলে বিশ্বাসই করা যাবে না এই পয়ালগাছা লক্ষ টাকা ট্যুর ফুটবল টুর্নামেন্টের ভিউ ক্রাউডটা কেমন। আর সবচেয়ে অবাক হলাম যে আমি পয়ালগাছা এই মাঠটা দেখা, ফুটবল মাঠটা দেখে দূর থেকে মনে হয় যে আমি কোনো স্টেডিয়ামে আছি। মানে মাঠটাও এত সুন্দর একটা মাঠ, বগুড়াতে আর কোথাও আমার এত সুন্দর মাঠ চোখে পড়ে নাই। আর এই দেখতেছেন পুরো আমি এখন মাঠের মাঝখানে আছি, প্রচুর পরিমাণ দর্শক। আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, প্রচুর পরিমাণ, মোবাইল হয়তো ক্লিয়ার আসে না, প্রচুর পরিমাণ, প্রায় দুই তিন লাখ দর্শকই হবে। পয়ালগাছা টুর্নামেন্টটা এত উচ্চতায় ওরা নিয়ে গেছে। যারা এই খেলাটা সুন্দরভাবে আয়োজন করছেন বা আয়োজন সম্পূর্ণ করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ও বেটা আই উঠু না দিতাম না।
জায়গাতে কিছু
খুব সুন্দরভাবে দিলেন, আবারও সুবর্ণ সুযোগ ছিল মধ্যপ্রদেশ ক্লাবের পক্ষে, সেখানে রেফারি গোল।
কাঁচায় বাতাস তো দিতেছে।
অষ্টগ্রামের সীমানা বল ঘোরাফেরা করছে রিপন, চমৎকার বানিয়েছেন, আবারও সেই মেহেদী চমৎকার শট করেছিলেন, অত্যন্ত পাওয়ারফুল একটি শট, তারপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। গোলকি এছাড়া প্রথম ইব্রাহিম সুযোগ সন্ধানে
তো ভালো লাগবে না, এত বড় টুর্নামেন্ট বাইশশো গেলে মই হয়ে যাবে, এটা মারাডোনা হয়ে যাবে।
দুটি দলই কিন্তু খেলছে। একদিকে কুমিল্লার বরুড়া থানার মথুরাপুর স্পোর্টিং ক্লাব, তারা গতবারের চ্যাম্পিয়ন, এবং একটি দল এই আসরের নবাগত প্রধান আকর্ষণ ধীরে ধীরে সারা বাংলাদেশে পরিচিত হচ্ছে এবং দীপু ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিত হচ্ছে। করে মথুরাপুরের যারা আছেন তারাও শুরু থেকে চেষ্টা করছেন। Yakub refrigerator and electronics, Mohammad Yakub Mia proprietor. আক্রমণে অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব আক্রান্ত।
ডিফেন্ডার তাফি, সেখান থেকে ছয় নম্বর, ছয় নম্বর থেকেই সাইফুল ইব্রাহিম কাকে দিবে বল, সুন্দরভাবে রাবি সামনের খেলোয়াড়, সেখানে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মথুরাপুর স্পোর্টিং ক্লাবে আক্রমণ, আক্রমণ তো আক্রমণ এখনো নিয়ন্ত্রণে। নয় নম্বর মেহেদি ছিল, বল চলে গেল মাঠের বাইরে। ইব্রাহিমের উদ্দেশ্যে মেহেদি কাকে দিবে বল, সেখানে ইউসুফ সুন্দরভাবে ছোট ছোট পাশে সুন্দরভাবে খেলে যাচ্ছেন। বল পাস আট নম্বর জার্সি, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের ছয় নম্বর দেখতে তরুণ হলো পর্যায়ে খেলার ফলাফল অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব এক, মথুরাপুর স্পোর্টিং ক্লাব শূন্য। মার্টিনেস মাহফুজ লম্বা করে বাড়ালেন, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে মেহেদি মথুরাপুর স্পোর্টিং ক্লাবে, সেখান থেকে তানিম আট নম্বর জার্সি পাঁচ রাব্বি কাকে দিব বল, অস্থিরভাবে একটি বল ছেড়েছেন, সেখানে দুই নম্বর জার্সি আশিক। রেফারি কল মথুরাপুর স্পোর্টিং ক্লাবের পক্ষে একটি কর্নার কিক লাভ করেন মথুরাপুর স্পোর্টিং ক্লাব। একটি কর্নার কিক লাভ করলেন মথুরাপুর স্পোর্টিং ক্লাব। হবে কি না গোল? মথুরাপুরের দর্শকের উচ্ছ্বাস চাচ্ছি, হবে কি না গোল? হবে কি না গোল? আবার গোল হওয়ার সম্ভাবনা, খুব সুবর্ণ সুযোগ ছিল। ও বাইরে ভাই, শর্ট পাস সাইড ডিফেন্ডারের উপলক্ষে ছয় নম্বর
আক্রমণে অষ্টগ্রাম, আক্রমণ হচ্ছে, যে আক্রমণ হচ্ছে যে তথ্যগুলো দিতে আমরা হিমশিম খাচ্ছি। আমি আবারও মাইক্রোফোন তুলে দিচ্ছি বাদশাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, দর্শকের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, সদস্যকে অনুরোধ করছি আপনারা সতর্কতার সাথে খেলাধুলা করতে থাকুন। পক্ষে গোল হওয়ার সম্ভাবনা, সেখানে সেই মার্টিনেজ মাহফুজ সুন্দরভাবে সেভ দিয়ে গোলটি রক্ষা করে দিলেন। এখন আবারও গোল হওয়ার সম্ভাবনা, সেখান থেকে আবার ইব্রাহিম শর্ট পাস দিয়ে মধ্যপ্রান্ত সেই মাহফুজ কাকে দিব বল, ফুল পাস, সেখান থেকে গুটি গুটি পায়ে চলে যাচ্ছে, মধ্যপ্রান্তে বল করাচ্ছে, এখনো নিয়ন্ত্রণে, সেখানে ইয়াকুব লড়াই করেছিলেন। ফজল রাব্বি সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকারভাবে বল দিয়েছিলেন ডিফেন্ডার। এ পর্যায়ে খেলার ফলাফল অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব দুই, মথুরাপুর স্পোর্টিং ক্লাব শূন্য।
না এটি এটি শাহরাস্তি ক্লাবের পারমেন খেলোয়াড়, পার শুধু নতুন তিনটে, এটা ছয় নম্বর আর এগারো নম্বর হলো, আটটি সব পারমেন খেল।
প্রথম হাফ টাইম খেলা চলছে, ছয় নম্বর জার্সি পরিহিত খেলা সেই তরুণ খেলোয়াড়, ছোট ছোট পাঁচ, মধ্যপ্রান্তে বল করাচ্ছেন সম্ভব তেরো নম্বর দশ নম্বর জার্সি, সেখানে আক্রমণ, আক্রমণ তো আক্রমণ, মেহেদি মেহেদি কাকে দিব বল, এবং তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এখনো নিয়ন্ত্রণে, বল চলে গেল মাঠের বাইরে। মধ্যগ্রাম ভার্সেস অষ্টগ্রামের খেলা, হাইরে ফুটবল খেলা কোথায়? পায়ের কাছে স্টেডিয়াম।
বৃহত্তর পয়ালগাছা ফুটবল টুর্নামেন্টে আজকের এই স্বপ্নের ফাইনাল। কর্নার কিক লাভ করলেন মন্ত্রফল, দেখা যাক এখনো নিয়ন্ত্রণে আট নম্বর জার্সি এখনো নিয়ন্ত্রণে। রেফারি কল, রেফারি কল, ডিফেন্ডার সুন্দরভাবে করলেন আমার সেই ইব্রাহিম, ইব্রাহিম তিনি দিয়েছিলেন। দর্শকের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, কোনোভাবেই কোনো দর্শক মাঠে উপস্থিত হতে পারবে না এবং কোনো দায়িত্বশীল লোক মাঠে উপস্থিত না হওয়াটাই বেটার। যে সকল খেলোয়াড় বিন্দু তাদের নিজ নিজ জায়গায় দর্শকের জায়গায় গিয়ে থাকবেন। দুই নম্বর পেয়ে যাবে রান্নাঘর এবং শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে একটি জার্সি উপহার স্বত্বাধিকারী জসিমউদ্দিন তালুকদার। তার সাথে সাথে আজকের খেলার যিনি সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত হবেন সেই হওয়ার সম্ভাবনা ছিল। নিয়ন্ত্রণে দুই নম্বর জার্সি আশিক, বল পাস, আট নম্বর জার্সি গোলকিপার মারুফ সুন্দরভাবে গোল বলটি নিজের আয়ত্তে নিয়ে নিলেন। আট নম্বর আট নম্বর খেলোয়াড় সেই তানিম সুন্দরভাবে খেলে যাচ্ছেন। ছয় নম্বর জার্সি সোহাগ, সেখানে লম্বা করে বাড়ালেন, ভুল পাস, আট নম্বর জার্সি, সেখান থেকে নাজমুল, নাজমুল থেকে সে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। অফসাইড। আক্রমণ, আক্রমণ তো আক্রমণ। উনিশ নম্বর জার্সি পরিহিত মেহেদি গুটি গুটি পা ছোট ছোট পাঁচের মধ্য প্রান্তে বল করাচ্ছেন, সেখান থেকে ইউসুফ ফেসবুক বাড়াচ্ছে ইউসুফ, তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুন্দরভাবে খেলে খেলোয়াড়, ভুল পাস, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আক্রমণ, দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শুভ, শুভ, সেখানে এখনো নিয়ন্ত্রণে মেহেদি, মেহেদি হবে কিনা গোল?